হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Milon AG Milon Facebook page এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা যারা পাখি পালন করেন, পাখি পুষেন এবং খামার করেন, প্রত্যেকেই পাখিকে বিভিন্ন ধরনের মেডিসিন এবং প্রাকৃতিক উপায়ে বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকেন। এখন হচ্ছে গরমের সিজন, গরম এবং ঠান্ডা, সেই জন্য প্রত্যেকটা পাখি, আপনারা যারা পাখি পালন করেন, বার্জিগার পাখি, এখানে ঘুঘু এবং লাভবার্ড, ককাটেল, প্রত্যেকটা পাখি যখন সে খাবার খায়, খাবার খাওয়ার সময় আমরা প্রত্যেকে এখানে খাবার বাটি এবং পানি সেখানে রাখি। পাখিটি যখন খাবার খায় তখন সে খাবার খাওয়ার সাথে সাথে সে পানিগুলা খায়। খাওয়ার ফলে প্রত্যেকটা পাখির পেটের মধ্যে সে গ্যাস তৈরি হয় এবং খাবারগুলো হজম হয়। আমি আজকে বলবো আপনাদেরকে, আপনার পাখির খাবারগুলো হজম করতে হলে প্রাকৃতিক উপায়ে কি ধরনের ওষুধ খাওয়াবেন এবং কি ধরনের চিকিৎসা করবেন। আপনারা যারা বার্জিকের পাখি পালন করেন এবং ঘুঘু পাখি পালন করেন এবং এখানে আরও অন্যান্য পাখি পালন করেন, প্রত্যেকটা পাখি আপনারা সেই হজমের যে হয় না গরমের সময়, তা অবশ্যই আপনারা বুঝেন। সেটি হচ্ছে যে যখন সে খাবার খাবে, খাবার খাওয়ার পরে সে যখন পায়খানা করবে, অটোমেটিকলি যে খাবারগুলো সে হজম হবে না, সে খাবারগুলো সে পায়খানার সাথে আসবে এবং পাখিটি খাবার কম খাবে এবং পাখিটি গা ফুলিয়ে বসে থাকবে এবং সে পাখিগুলো উড়াউড়ি কম করবে। সেই জন্য আপনারা একটি খাবার খাওয়াবেন, সেটি হচ্ছে যে আমরা যারা পাখি পালন করি, সেটি পাখির যখন ব্যালেন্সিং, পেটের ব্যালেন্সিং ঠিক থাকে না, তখন সে পাখিটি সে অসুস্থ অসুস্থ ভাব হয়। আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আপনার পাখি যখন খাবার দিবেন তখন পানিটি সরিয়ে রাখবেন, খাবার খাওয়ার পরে সে পাখিটিকে পানি দিবেন। তারপরে আপনার পাখির যে খাবারগুলো, সে খাবারগুলো হজম হবে, সে পাখিটি সুস্থ থাকবে। প্রাকৃতিক উপায়ে কিভাবে সে হজম শক্তি বাড়াবেন তাই নিয়ে আমি আজকে ভিডিও। আপনারা প্রত্যেকেই জানেন জাত নিম একটি নিম পাতা, সেটি এমন একটি কাজ করে পাখির, সেটি হচ্ছে যে আপনার পাখির যদি কোনো কারণে কাটা যায়, তার পেটের ভিতরে, শরীরের ভিতরে যদি কোনো ক্ষত থাকে, তাহলে সে পাখি যখন এগুলো খাবে তখন সেগুলো শুকিয়ে যাবে। এবং পাখি যখন নিম পাতা খাবে তখন তার যে কৃমিনাশকের জন্য যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো ধ্বংস হয়ে যাবে এবং তার পেটে যদি কৃমি থাকে সেটি আর বাড়বে না, সে অবস্থাতে এখানে স্টপ থাকবে। তাই আপনারা বেশি বেশি করে নিম পাতা খাওয়াবেন। বেশি বলতে আপনার প্রতি মাসে 2 থেকে 3 দিন সে নিম পাতা খাওয়াবেন। কিভাবে খাওয়াবেন? বাহ্যিকের পাখি হলে আপনি সে সরাসরি সে টাটকা নিম পাতাটা দিবেন।
এবং যদি ঘুঘু পাখি হয় তাহলে এই পাতাটাকে আপনার শুকিয়ে তার গ্রিট এবং খাবারের সাথে দিবেন। অন্য অন্য পাখি আপনারা যেভাবে খাবার অথবা গ্রিট খাওয়ালে তার সাথে সে এই নিম পাতাটি ব্যবহার করবে। নিম পাতা এমন একটি জিনিস, মানুষ এবং পাখি প্রত্যেকেই নিম পাতা খুব কার্যকারী একটি ওষুধ, প্রাকৃতিক ওষুধ বলতে এটার গুণের শেষ নাই, অনেকেই জানে না। মানুষও সেটি বাজি করে খেতে পারে এবং পশু পাখিও অনেক কাজে। এবং বাহ্যিকের পাখিকে আপনি এইভাবে নিম পাতাগুলো দিবেন, এই যে নিম পাতা, নিম পাতা দিবেন। এটা হচ্ছে যে দেশি নিম পাতা, সেটি প্রত্যেকটা পাখি খুব প্রচুর তার চাহিদা মতো খাবে এবং সেখান থেকে আপনার পাখিটি হজম শক্তি বাড়বে এবং পাখিটি আপনার সুন্দরভাবে সুস্থ থাকবে। তাই আপনারা দেখুন আমার পিছনে দেখা যাচ্ছে এখন দেওয়ার সাথে সাথে সে পাখিটি খাওয়া শুরু করছে। তারপরে আপনার পাখিটি সুস্থ সবল হবে এবং তার হজম শক্তি পাবে, খাবার বেশি খাবে এবং ডিম বাচ্চা বেশি দেবে। আপনারা আমার যারা নতুন এরা আমার AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখবেন। AG Milon Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে সুস্বাগত।